আল্লাহর নবী বলেন, আমার উম্মত, এই রোজাদার যারা, এই রোজাদারকে যদি তুমি পছন্দ করো, রোজাদারকে যদি মেহমানদারি করাও গো, আর যদি রোজাদারকে একদিন ইফতার করাইতে পারো, আমার আল্লাহ তোমাকে অনেক অনেক সওয়াব দিবেন। আল্লাহর নবী বলেন, মান ফাত্তারা ফীহি সাইমান মাগফিরাতান লিযুনুবি ওয়া ইতকু রাকাবাতিহি। আল্লাহর নবী বলেন, আমার উম্মত শোনো গো, যারা রোজাদারকে ইফতার করাইবে আমার আল্লাহ তাদেরকে তিনটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? আপনি আমি যদি রোজাদারকে ইফতারি করাই তাহলে এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা আপনার আমার গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আপনার আমার নামটা জাহান্নামের খাতা থেকে আল্লাহ মাফ কেটে দিবেন, জাহান্নামের খাতার মধ্যে আপনার আমার নামটা থাকবে না। সুবহানাল্লাহ। তিন নাম্বার, আমি যতজন রোজাদারকে ইফতার করাইব ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমাকে দান করবেন। কিন্তু যারা রোজাদার তাদের সওয়াব কিন্তু কমবে না। অনেকেই মনে করেন সারাদিন আমি রোজা রাখলাম, এখন যদি অন্যের কাছে গিয়ে ইফতার করি আমার সওয়াবগুলি নিয়ে যাবে। না রে না, আপনার সওয়াব কিন্তু নিবে না। কিন্তু যেই ব্যক্তি ইফতার করাইবে, এক নাম্বার আমার আল্লাহ তার গুনাহগুলি মাফ করে দিবেন, দুই নাম্বার জাহান্নামের দপ্তর থেকে নামটা কেটে দিবেন, তিন নাম্বার রোজাদারের সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। বলি না আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব মাস যখন আসছে, মালিকের দরবারে দোয়া করেছিলাম, এর মালিক এই রজব মাস সামনে আসতেছে শাবান মাস, এই দুই মাসের মধ্যে আমাদের উপরে বরকত নাজিল করো আল্লাহ, আমাদেরকে তুমি সুস্থতা দান করো আয় আল্লাহ, আমাদের কামাই রোজগারে বরকত দিয়া দাও আর রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও, আমরা যেন রমজানে তেলাওয়াত করতে পারি, রমজানের রোজাগুলি রাখতে পারি, তারাবি নামাজ যেন পড়তে পারি, আল্লাহর রহমত মাগফিরাত নাজাত যেন আমরা পেয়ে যাই। বলেন ঠিক কি ঠিকই না? আর মাত্র দুই দিন কিংবা তিন দিন, তারপরে আসতেছে রমজান মাস। বলেন ঠিক কি ঠিকই না? খুশি না বেজার? এ দোস্ত, রমজান মাস কি জিনিস? এ মা বোন, আপনারাও খেয়াল করে শুনেন, রমজান মাস কেমন মাস? রমজান মাস আল্লাহর নবী বলেন, এই রমজান মাস শাহরু রমাদান শাহরুল মুআসাত, এই রমজান মাস হলো সহমর্মিতার মাস, শাহরুস সবর, এই রমজান মাস হলো ধৈর্যের মাস, এই রমজান মাস হলো রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। বলি না আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের উপরে রমজানের রোজাটা ফরজ করলাম, আমি আল্লাহ তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করলাম। এ ভাই, শুধু আমাদের উপরে আল্লাহ রোজা ফরজ করে নাই, আল্লাহ তাআলা বলেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, আরে মানুষ, শুধু তোমাদের উপরে রোজাটা ফরজ না, তোমাদের আগে যত নবী, তোমাদের আগে যত উম নবীর উম্মত ছিল, সকলের উপর রোজা ফরজ ছিল। সবার উপর রোজা ফরজ। আল্লাহ রোজা আপনার উপর আমার উপর ফরজ করেছেন। ও দোস্ত, রোজা মানে হলো সুবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পানাহার করতে পারবো না, স্ত্রীর সাথে মিলামিশা করা যাবে না। দোস্ত, এত কঠিন কাজটা আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিয়েছেন? আল্লাহ বলে, বান্দা না না, কঠিন কাজ না, কারণ পূর্বের উম্মত সকলে রোজা রাখছে, কারোর জন্য কঠিন হয় নাই, তোমাদের জন্য কঠিন হয় নাই। তবে আমি আল্লাহ তোমাদেরকে রোজাটা কেন ফরজ করেছি? তোমাদের উপর রোজাটা ফরজ করার কারণ হলো লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন মুত্তাকি হইতে পারো, তোমরা যেন জান্নাতি হইতে পারো, তোমরা যেন আমি আল্লাহর প্রিয় হইতে পারো, এই জন্য আমি আল্লাহ রোজা ফরজ করেছি। আল্লাহ রোজা ফরজ করেছেন আমাদেরকে কষ্ট দেওয়ার জন্যে নাকি আমাদের ভালোর জন্যে বলেন তো? আমরা যেন আল্লাহওয়ালা হইতে পারি, আমরা যেন বুজুর্গ হইতে পারি, আমরা যেন জান্নাতি হইতে পারি, আমরা যেন গুনাহ মুক্ত থাকতে পারি, আমরা যেন আল্লাহর রহমত পাইতে পারি, মাগফিরাত পাইতে পারি, নাজাত পাইতে পারি। এই জন্য আল্লাহ আমাদের জন্য রোজা দিয়েছেন। রোজাটা আল্লাহ আমাদের উপকারের জন্য দিছে। ও দোস্ত শুনেন, অনেকেই মনে করে আরে রোজা রাখলে অসুস্থ হয়ে যায়, রমজান মাস আসলে অনেকের গ্যাস্ট্রিক বেড়ে যায়, অনেকের অনেক রোগ বেড়ে যায়, নিজের বাচ্চাদেরকে রোজা রাখতে দেয় না। বাবারে রোজা রাখিস না, অসুস্থ হয়ে যাবি। মেয়েটা বয়স হলো পনেরো ষোলো বছর, মেয়েরে বলে মা রোজা রাখবি না, অসুস্থ হয়ে যাবি। দোস্ত, রোজা রাখলে মানুষ অসুস্থ হয় না, বরং রোজা রাখলে মানুষ সুস্থ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশের একজন ডাক্তার, জাহাঙ্গীর কবির ডাক্তার, ওনার কাছে যত রোগী যায় উনি শুধু একটা ঔষধ দেন, ঔষধের নাম হলো কম খাও সুস্থ থাকো। ঔষধের নাম কি? কম খাও সুস্থ থাকো। ও দোস্ত, আপনারা অনেকেই মনে করেন জাহাঙ্গীর কবির ডাক্তার অনেক বড় ডাক্তার, আরে এত সুন্দর চিকিৎসা পাইল কোথায়? তিনি বলতেছেন কম খাও সুস্থ থাকো। আর আমাদের নবী আজকে নয়, পনেরো শত বছর আগে আমাদের নবী ঘোষণা দিয়েছেন সুমু তাসিহু, রোজা রাখো তো সুস্থ থাকবা।
নবী কি বলছেন? সুমু তাসিহু, যারা রোজা রাখবে তারা সুস্থ থাকবে। আর আমরা মনে করি রোজা রাখলে অসুস্থ হয়ে যায়। বলেন, রোজা রাখলে অসুস্থ হয় না সুস্থ হয়? রোজা রাখলে অসুস্থ হয় না সুস্থ হয়? আমরা রোজা রাখবো বলি ইনশাআল্লাহ। রমজানের মধ্যে গ্যাস্ট্রিকের বাহানা দিব, ডায়াবেটিসের বাহানা দিব না, কারণ রোজা রাখলে গ্যাস্ট্রিক ভালো হয়ে যায়, রোজা রাখলে ডায়াবেটিস ভালো হয়ে যায়। বলেন ঠিক কি ঠিকই না? এ ভাই বাবা, এই যে রমজানের রোজা, এই রোজাটা কেমন? রোজা রাখলে আল্লাহ তাআলা কেমন খুশি হন, কেমন খুশি হন? আল্লাহ তাআলা বলেন, আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো একমাত্র আমি আল্লাহর জন্য, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাত দিয়ে দান করব। রোজা আল্লাহর জন্য। আপনারা বলেন না নামাজ কার জন্য, হজ কার জন্য? যাকাত আল্লাহর জন্য, নামাজ আল্লাহর জন্য, হজ আল্লাহর জন্য, যাকাত আল্লাহর জন্য, তিলাওয়াত আল্লাহর জন্য, দোয়া আল্লাহর জন্য, দান সদকা আল্লাহর জন্য। পৃথিবীর প্রতিটা মানুষ মুসলমান, আমাদের সব আমল জোরে বলেন না কার জন্য? সব তো আল্লাহর জন্য। কিন্তু আল্লাহ তাআলা বিশেষ করে রমজানের রোজার কথা বলেন, এই রোজাটা হলো একমাত্র আমি আল্লাহর জন্য। কেন গো আমার আল্লাহ রোজার কথাটা বললেন? এ ভাই, নামাজ পড়লে দেখা যায়, হজ করলে দেখা যায়, যাকাত দিলেও দেখা যায়, তিলাওয়াত করলেও দেখা যায়, শোনা যায়, জিকির করলেও শোনা যায়, কিন্তু এমন একটা ইবাদত যার নাম হলো রোজা, এই রোজা কিন্তু দেখা যায় না। বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ গো, আমি আল্লাহ হইলাম এমন একজন আল্লাহ, আমাকেও দেখা যায় না আর এই রোজাকেও দেখা যায় না। এই জন্য রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাত দিয়ে প্রদান করব। এ দোস্ত শুনেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন বিচার করা শুরু করবেন, বিচার যখন হয়ে যাবে, নামাজের প্রতিদান আল্লাহ ফেরেশতার মাধ্যমে দান করবেন, যাকাতের প্রতিদান ফেরেশতার মাধ্যমে আল্লাহ দিবেন, হজের প্রতিদান আল্লাহ ফেরেশতার মাধ্যমে দিবেন, তিলাওয়াতের প্রতিদান ফেরেশতার মাধ্যমে দিবেন, আর এই রোজার প্রতিদান আল্লাহর নিজ কুদরতি হাত দ্বারা দিবেন। আহ हूरो गलमा जितने नियामत हाय तू, सबसे बढ़कर নিয়ামতে দিদারে তু। যারা যারা রোজা রাখবে আল্লাহর কুদরতি হাত থেকে প্রতিদান পাইবে।
যারা রোজা রাখবে, যারা রোজা রাখবে আল্লাহ তাআলার কাছে তারা কেমন প্রিয়, কেমন প্রিয়, কেমন প্রিয়। এ ভাই একটু শুনেন, আল্লাহর নবীর ঘোষণা। আমার মা বোন ভাই বাবা একটু খেয়াল করে শুনেন গো, রোজাদারদেরকে আল্লাহ কেমন পছন্দ করেন। আল্লাহর নবী বলেন, ওয়ালা খালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। যারা রোজা রাখবে এদের মুখ থেকে একটা দুর্গন্ধ, একটা দুর্গন্ধ বের হয়ে যায়। বলতে পারেন হুজুর এই গন্ধটা কিসের? মেসওয়াক না করার গন্ধ না রে না, ব্রাশ না করার গন্ধ না, মেসওয়াক না করার গন্ধ না। কারণ রমজান মাসের মধ্যে মেসওয়াক করতে হবে। মেসওয়াক করা হলো সুন্নত। মেসওয়াক করা রমজানে রোজা রাখার পর দিনের বেলাও মেসওয়াক করবেন, বেশি বেশি মেসওয়াক করবেন, কিন্তু পেস্ট দিয়া দাঁত মাজা যাবে? মেসওয়াক বারবার করবেন, মেসওয়াক করা সুন্নত। ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর, আল্লাহ সুন্দরকে পছন্দ করেন। ইন্নাল্লাহ নাজিফুন ইউহিব্বুন নাজাফা, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্রতাকে পছন্দ করেন। আল্লাহ নোংরামি, অপরিষ্কার, অপরিচ্ছন্নতা আল্লাহ পছন্দ করে। আপনি রোজা রাখবেন, এই জন্য রাত্রেও ব্রাশ করবেন না, দিনের মেলা মেসওয়াক করবেন না, মুখ থেকে দুর্গন্ধ আসবে না রে না, আল্লাহ কিন্তু পছন্দ করবে না। আপনি নামাজের আগে মেসওয়াক করবেন, আপনি মেসওয়াক করবেন, সুন্দর কাপড় পরিধান করবেন, আপনি আতর লাগাইবেন, আপনি খুশবু লাগাইবেন। রমজানের মধ্যে আতর একটু বেশি ব্যবহার বলি ইনশাআল্লাহ। কিন্তু ওই যে কি লাগায় না, এই যে আগরবাতি, আগরবাতি লাগানো যাবে না, আতর ব্যবহার করবেন, আতর আতর ব্যবহার করবো বলেন ইনশাআল্লাহ। তাহলে মুখ থেকে গন্ধটা কিসের? আল্লাহর নবী যে বললেন রোজাদারের মুখের গন্ধটা আল্লাহর কাছে মেশক অম্বরের চেয়ে প্রিয়, এই গন্ধটা কিসের? এ ভাই বাবা শুনেন, সারাদিন যখন রোজা রাখবে, খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, তার পেটটা যখন খালি হয়ে যাবে, পিত্তনালী যখন খালি হয়ে যাবে, বিকালবেলা মুখ থেকে একটা গন্ধ চলে আসবে, ওই গন্ধের কথা বলা হয়েছে। মেসওয়াক না করার গন্ধের কথা কিন্তু বলা হয়। এই যে মুখের গন্ধটা আল্লাহর কাছে এত প্রিয় হয়ে যায়, নবী বলেন উম্মত শোনো গো, আমার আল্লাহ তাআলার কাছে এই রোজাদারের মুখের দুর্গন্ধটা মেশকো আম্বরের চেয়ে প্রিয়। আল্লাহর নবী বলেন আমার উম্মত, এই রোজাদার যারা, এই রোজাদারকে যদি তুমি পছন্দ করো, রোজাদারকে যদি মেহমানদারি করো গো, আর যদি রোজাদারকে একদিন ইফতার করাইতে পারো, আমার আল্লাহ তোমাকে অনেক অনেক সওয়াব দিবেন। আল্লাহর নবী বলেন মান ফাত্তারা ফীহি সাইমান মাগফিরাতান লিযুনুবি ওয়া ইতকু রাকাবাতিহি। আল্লাহর নবী বলেন আমার উম্মত শোনো গো, যারা রোজাদারকে ইফতার করাইবে, আমার আল্লাহ তাদেরকে তিনটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার?
আপনি আমি যদি রোজাদারকে ইফতারি করাই তাহলে এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা আপনার আমার গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আপনার আমার নামটা জাহান্নামের খাতা থেকে আল্লাহ মাফ কেটে দিবেন, জাহান্নামের খাতার মধ্যে আপনার আমার নামটা থাকবে না। সুবহানাল্লাহ। তিন নাম্বার, আমি যতজন রোজাদারকে ইফতার করাইব ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমাকে দান করবেন, কিন্তু যারা রোজাদার তাদের সওয়াব কিন্তু কমবে না। অনেকেই মনে করেন সারাদিন আমি রোজা রাখলাম, এখন যদি অন্যের কাছে গিয়ে ইফতার করি আমার সওয়াবগুলি নিয়ে যাবে। না রে না, আপনার সওয়াব কিন্তু নিবে না। কিন্তু যেই ব্যক্তি ইফতার করাইবে, এক নাম্বার আমার আল্লাহ তার গুনাহগুলি মাফ করে দিবেন, দুই নাম্বার জাহান্নামের দপ্তর থেকে নামটা কেটে দিবেন, তিন নাম্বার রোজাদারের সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। বলি না আলহামদুলিল্লাহ। বললেন সাহাবীদের মনটা খুশি হয়ে গেল। কিন্তু কয়েকজন সাহাবী যারা গরিব মানুষ, যারা ইফতার করানোর ক্ষমতাটা নাই, এদের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইমান। নবী গো, আমরা তো গরিব মানুষ, আমরা তো পারবো না রোজাদারদেরকে ইফতার করাইতে, তাহলে কি আমরা এই সওয়াবের মালিক হইতে পারবো না? আমরা কি এই সওয়াবের মালিক হইতে পারবো না? আল্লাহর নবীর ঘোষণা, ইউতিল্লাহু মান ইউতিল্লাহ, আল্লাহ তাআলা এই সওয়াব দিবেন, মান ফাত্তারা সাইমান মিম্মাদকাতিল লাবান আও তামারাতিন আও শারবাতিন মিম্মা। আল্লাহর নবী বলেন, এরে সাহাবীরা শোনো গো, এই সওয়াব পাইবা তুমি যদি একজন রোজাদারকে একটা খেজুর দিয়ে ইফতার করাও গো, অথবা খেজুর যদি না থাকে তুমি এক ডুক দুধ দিয়ে তুমি ইফতার করাইলা, তাও যদি না থাকে একজন রোজাদারের সামনে তুমি এক গ্লাস পানি দিয়া ইফতার করাইলা, আমার আল্লাহ তোমাকে সেই পরিমাণ সওয়াবে দিবেন। আ রোজাদারকে ইফতার করাইলে আল্লাহ তাআলা এত খুশি হন, এত পরিমাণ সওয়াব দান করেন। অনেক ধনী মানুষ এইবার বলেন, ওগো নবী, আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ দান করলেন, ইচ্ছা করলে আমরা তৃপ্তি সহ ইফতার করাইতে পারবো। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কোনো রোজাদারকে তৃপ্তি সহ ইফতার করাই, আমার মালিক আমাকে কি দান করবেন গো? আল্লাহর নবী বলেন, মান আশবা সাইমান সাকাল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, সাহাবীরে, তুমি যদি কোনো রোজাদারকে তৃপ্তি সহ ইফতার করাও, আমার আল্লাহ হাউজে কাউসারের পানি তোমাকে পান করাইবেন, জান্নাতে যাওয়া পর্যন্ত আর কোনো তৃষ্ণা লাগবে না।
এ ভাই বাবা, একজন রোজাদারকে যদি ইফতার করাই, আমার আল্লাহ এত খুশি হন, এত খুশি হন। রোজাদারকে ইফতার করাই নিয়ে এত খুশি হন। আমরা রোজাদারকে ইফতার করাইব বলি না ইনশাআল্লাহ? সামর্থ্য অনুযায়ী যদি ইফতার করায়, আমার কাছে কিছু নাই, নবীজি বললেন তুমি এক গ্লাস পানি দিয়ে ইফতার করাও, কিছু নাই পারলে একটা খেজুর দিয়ে ইফতার করাও, কিছু নাই পারলে এক ডুব দুধ দিয়ে ইফতার করাও, আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন, জাহান্নাম থেকে নামটা মুছে দিবেন, আল্লাহ রোজাদারের সম পরিমাণে সওয়াবে দিবেন। আমরা ইফতার করাইব ইনশাআল্লাহ। এ ভাই বাবা, সামনে আসতেছে রমজান মাস, এখন থেকে আমরা নিয়ত করি দিনের বেলা সিয়াম, রাত্রের বেলা কিয়াম। বলি দিনের বেলা সিয়াম, রাত্রের বেলা কিয়াম। দিনে রাখবো রোজা, রাত্রে পড়বো তারাবি, বলি ইনশাআল্লাহ। সারাদিন রোজা রাখবো, রোজা রাখবো, আর রাত্রে বেলা তারাবি পড়বো। আর তারাবি পড়বো, কিন্তু কয় রাকাত পড়বো বলেন না? কয় রাকাত? আমরা সকলে কয় রাকাত পড়বো? তারাবি পড়বো বিশ রাকাত, কিন্তু মোবাইলের হুজুর বলতেছেন, ইউটিউবের হুজুর বলতেছে আট রাকাত, আমরা ওইটা পড়বো। কয় রাকাত পড়বো বলে ইনশাআল্লাহ বিশ রাকাত পড়বো। আল্লাহ যেন কবুল করে, বলে আমিন।